আসসালামু আলাইকুম, নাইমিটি চ্যানেলে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমার চ্যানেলে ভিডিও যারা দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আকাশে যদি মেঘ হয় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ বন্ধুগণ, আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে আসছি। অবশ্যই অবগত আছেন, গত কিছুদিন ধরেই ভারত এবং পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতি খুব ভয়াবহ আকার ধারণ করেছে। গোপন তথ্যে জানতে পারলাম যে আজকে রাতেই হয়তো ভারত অ্যাকশনে যেতে পারে। অ্যাকশনে যেতে পারে। ভারত এবং পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতি টানটান উত্তেজনায় বিরাজ করছে। যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জয়শঙ্কর রয়ের কর্মকর্তাবৃন্দ সহ ওনারা ওয়ার রুমে অবস্থান করছেন এবং সন্ধ্যা থেকে রাতের যত অ্যাপয়েন্টমেন্ট ছিল সব অ্যাপয়েন্টমেন্ট প্রত্যাহার করে ওনারা একসাথে অবস্থান করছেন। তাহলে কি সত্যি অ্যাকশনে যাচ্ছেন ভারত? যে কোনো সময় ভারত অ্যাকশনে যেতে পারে, হতে পারে আজকে রাতেই অ্যাকশনে যেতে পারে, সম্ভাবনা অনেকটা বেশি। তবে কি ভারতের সাথে পাকিস্তান পারবে? না, সম্ভব নয়। কারণ ভারত সব দিক দিয়ে পাকিস্তানের থেকে এগিয়ে। ভারতের সামরিক শক্তি বলেন, সব ধরনের শক্তি ভারত এগিয়ে আছে। ভারতকে পরাস্ত করা পাকিস্তানের পক্ষে সম্ভব নয়। আর অনেকেই প্রশ্ন করেছেন, ভারত পাকিস্তানে যদি যুদ্ধ লাগে তাহলে বাংলাদেশে কি তার প্রভাব পড়বে? অবশ্যই বন্ধুগণ, যেহেতু প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেই হিসাবে বাংলাদেশে তার কিছু প্রভাব পড়বে। পাকিস্তান সবসময় লোভী একটি রাষ্ট্র। পাকিস্তান চায় সবসময় অন্যের জিনিসকে নিজের করে নিতে। এত গুরুত্বপূর্ণ বৈঠক কেন বাতিল করা হলো? অবশ্যই রহস্য আছে। এই রহস্য অবশ্যই সবার সামনে আসবে। আমরা চাই শান্তি, শান্তির মধ্যেই আছে সকল সমস্যার সমাধান। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।